আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ একুশ মে বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ আইন নিয়ে আবারও জোরালো শুনানি হলো আজ সুপ্রিম কোর্টে। ওয়াকফ ইসলামে অপরিহার্য নয়, আজ সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র। অরুণোদয় তালিকা থেকে নাম বাদ, ক্ষুব্ধ ভৈরবপুরের গ্রামবাসী, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি। জিরিবামে দুই কোটি টাকার বিদেশি সিগারেট উদ্ধার, আটক দুই। চল্লিশ বছর ধরে সঞ্চয়, অবশেষে হজের স্বপ্ন পূরণ দম্পতির। মোবাইল চুরির অভিযোগে যুবককে বেধড়ক মারধর, আটক তিন শিলচরে। অবরোধে শিশুসহ লক্ষাধিক মানুষের দুর্ভোগ, ক্ষুধা এবং মৃত্যুর মুখোমুখি গাজায়। জেলা পরিষদের চেয়ারম্যান পদ এসসি ভিত্তিহীন বললেন হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইসাক আলী। ভাগন সাঙ্গনে আমসুর সভা, গঠন আঞ্চলিক কমিটি। পরীক্ষামূলকভাবে হলুদ তরমুজ চাষ করে সাফল্য শিলচরের ধনঞ্জয়ের। জল কাদার মধ্যে সড়কের ড্রেন নির্মাণে তীব্র অসন্তোষ জনগণের। ভারতমালা প্রকল্পের কাজে হরির লুটের অভিযোগ। যুদ্ধের আবহে ভারতের উপর নজরদারির জন্য পাকিস্তানকে স্যাটেলাইট তথ্য দিয়েছে চীন, প্রকাশ্যে চাঞ্চল্যকর রিপোর্ট। এবং সর্বশেষ খবরটি হল, পাক হামলা রুখতে প্রথা ভেঙে স্বর্ণ মন্দিরে বসছে সেনার কামান, ব্লু স্টারের পর বেনজির পদক্ষেপ। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ শুনানিতে এবার নতুন আইনের পথে সুপ্রিম কোর্টে জোরালো সওয়াল কেন্দ্রের। মোদী সরকারের দাবি, ওয়াকফ আসলে এক প্রকার দান, এটা কোনোভাবেই ইসলামের অপরিহার্য অংশ নয়। তাছাড়া মুসলিম ধর্মের অংশ হলেও প্রকৃতগতভাবে ওয়াকফের ধারণার মধ্যে একটা ধর্মনিরপেক্ষ ব্যাপার আছে। ওয়াকফ সংশোধনী আইন মুসলিম স্বার্থ বিরোধী বলে অভিযোগ তুলে বড়সড় আন্দোলনের পথে হেঁটেছে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় অংশ। দেশ জুড়ে এই বিক্ষোভের আঁচ ছড়িয়ে পড়েছে। নয়া ওয়াকফ আইনের বিরোধিতার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টেও। ইসলামিক সংগঠন তো বটেই, বিভিন্ন রাজনৈতিক দলের তরফেও একগুচ্ছ মামলা দায়ের হয়েছে। মঙ্গলবারের পর আজও শীর্ষ আদালতে সেই সব মামলারই যৌথ শুনানি ছিল। প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে আজ কেন্দ্রের হয়ে জোরালো সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি দাবি করেন, একটা ভ্রান্ত ধারণা তৈরি করা হয়েছে যে নতুন ওয়াকফ আইন চলে এলে মুসলিমদের সব সম্পত্তি কেড়ে নেওয়া হবে, কিন্তু সেটা ঠিক নয়। তাছাড়া সরকারের কোনো সম্পত্তি যদি ওয়াকফ বোর্ড দখল করে নেয়, তাহলে সেটা কেন্দ্র ফেরত চাইতেই পারে, সেই অধিকার কেন্দ্রের আছে। তুষার মেহতার সাফ কথা, অতীতে সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে সরকারি সম্পত্তি ওয়াকফ বোর্ড দখল করলে সেটা পুনর্দখল করতে পারে সরকার। কেউ ওয়াকফ সম্পত্তি ব্যবহার করছে মানেই সেই সম্পত্তিতে কারো মৌলিক অধিকার জন্মায় না।
মঙ্গলবার বিরোধী পক্ষের আইনজীবী কপিল সিব্বল প্রশ্ন তুলেছিলেন, ওয়াকফ কোনোভাবেই ধর্মনিরপেক্ষ নয়, এটা আসলে ইসলামের অংশ, সরকার কেন জোর করে এটাকে ধর্মনিরপেক্ষ বানাতে চাইছে? আজ পাল্টা সলিসিটর জেনারেল দাবি করলেন, ওয়াকফের ধারণা ইসলাম ধর্মেরই, কিন্তু এটা ইসলামে অপরিহার্য নয়। তার ব্যাখ্যা, ওয়াকফ সাধারণ দান ছাড়া আর কিছু নয়। এই ধরনের দান সব ধর্মেই আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে আছে, শিখদের মধ্যেও আছে। অপরদিকে অরুণোদয় তালিকা থেকে নাম বাদ, ক্ষুব্ধ ভৈরবপুরের গ্রামবাসী, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি। অসম সরকারের জনপ্রিয় সামাজিক কল্যাণ প্রকল্প অরুণোদয় থেকে বহু পুরনো হিতাধিকারীর নাম বাদ পড়ায় ক্ষোভে ফুঁসছে কাছাড় জেলার কাটিগড়া কেন্দ্রের অলইচিরিপা অঞ্চলের ভৈরবপুর গ্রামের বাসিন্দারা। সদ্য প্রকাশিত তালিকায় চার নম্বর ওয়ার্ডের বহু দরিদ্র পরিবারের নাম বাদ পড়ায় তারা চরম হতাশ ও বিক্ষুব্ধ। প্রকল্প থেকে বাদ পড়া একাধিক পরিবারের সদস্যরা জানান, এতদিন তারা এই প্রকল্পের আর্থিক সহায়তা পেয়ে সংসারের খরচ, সন্তানদের পড়াশোনা ও ঔষধপত্র চালিয়ে আসছিলেন। হঠাৎ করে তালিকা থেকে নাম বাদ পড়ায় তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। স্থানীয় বাসিন্দা উপেন্দ্র রায় বলেন, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আমাদের নাম কেটে দেওয়া হয়েছে। আমরা চাই সরকার বিষয়টি গুরুত্ব সহকারে দেখুক। একই রকম অভিযোগ তুলেছেন সুজয়নাথ, বীরেন্দ্র রায়, মধুমিতানাথ, শান্তনা রায়, শুক্লানাথ সহ আরো অনেকে। গ্রামবাসীর অভিযোগ, একই পরিবারের একাধিক সদস্যের নাম তালিকায় থাকলেও প্রকৃত গরিব পরিবারগুলির নাম বাদ পড়েছে। এমনকি এমন কিছু ব্যক্তির নামও তালিকায় রয়েছে যারা সচ্ছল অথবা বিবাহ সূত্রে অন্যত্র বসবাস করছেন। তারা আরও অভিযোগ করেন, তালিকা প্রণয়নের ক্ষেত্রে চরম গাফিলতির পরিচয় দিয়েছেন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের একাংশ সদস্য। স্বজন পোষণের অভিযোগ তুলেছেন। তাদের বিরুদ্ধে স্বজন পোষণ ও পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগও তুলেছেন বাসিন্দারা। ক্ষুব্ধ গ্রামবাসী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন, অবিলম্বে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত সুবিধা প্রাপকের নাম পুনরায় তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। অপরদিকে মোবাইল চুরির অভিযোগে যুবককে বেধড়ক মারধর, আটক তিন শিলচরে। আইন হাতে নিয়ে বিপাকে পড়লেন শিলচর সেকেন্ড লিংক রোডের তিন যুবক। মোবাইল চুরির অভিযোগে এক যুবককে আটক করে বেধড়ক মারধর ও মাথার চুল কেটে দেয়। একটি ক্যারিয়ার গাড়ির পেছনে বেঁধে প্রহার করতে শুরু করে স্থানীয় কিছু যুবক। খবর পেয়ে পৌঁছে রাঙ্গিরখাড়ি পুলিশ। তাদের খপ্পর থেকে অভিযুক্ত যুবককে উদ্ধার করে পুলিশ এবং এক ঘটনার সঙ্গে জড়িত তিন যুবককে আটক করে ফাঁড়িতে নিয়ে আসেন পুলিশ কর্মীরা। এমন ঘটনায় চাঞ্চল্য বিরাজ করে এলাকায়। অপরদিকে চল্লিশ বছর ধরে সঞ্চয়, হজের স্বপ্ন পূরণ দম্পতির। হজের স্বপ্ন পূরণে চল্লিশ বছর ধরে সঞ্চয় করেছেন ইন্দোনেশীয় এক দম্পতি। অবশেষে দুই হাজার পঁচিশ সালে স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের। এবছর হজ পালনের জন্য সৌদি আরবে পৌঁছেছেন তারা। তাদের এই যাত্রা সহজ হয়েছে মক্কা রুট ইনিশিয়েটিভ নামের একটি কর্মসূচির মাধ্যমে, যা ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের হাজিদের জন্য হজ যাত্রাকে সহজ করতে কাজ করে।
লেগিমান নামের ওই ব্যক্তি একজন পরিচ্ছন্ন কর্মী। তার স্ত্রী উনিশশো ছিয়াশি সাল থেকে হজের জন্য টাকা জমাতে শুরু করেছিলেন। আর্থিক টানাপোড়েন ও সাদামাটা জীবনের মধ্যেও তারা হজের স্বপ্ন পূরণে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। অবশেষে তাদের কয়েক বছরের প্রচেষ্টা সফল হয় এবছর হজের জন্য নিবন্ধন করার মাধ্যমে। লেগিমান সৌদি প্রেস এজেন্সিকে বলেন, হজের স্বপ্ন পূরণ হতে চলেছে, এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি কখনো ভাবিনি নিজ চোখে পবিত্র কাবা শরীফ দেখতে পাবো। আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ আর ধন্যবাদ জানাই মক্কা রুট ইনিশিয়েটিভের সঙ্গে জড়িত সকলকে। তাদের কারণে এই প্রক্রিয়াটি খুবই সহজ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। অপরদিকে জেলা পরিষদের চেয়ারম্যান পদ এসসি ভিত্তিহীন বললেন ইশাক আলী। হাইলাকান্দি জেলা কংগ্রেসের তরফ থেকে তিন জেলা পরিষদ সদস্যকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। এ উপলক্ষে সাংবাদিক সম্মেলনে হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইশাক আলী বড়ভূইয়া বলেন, সম্প্রতি হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা কংগ্রেসের সংবর্ধনা সভায় দলের দুই জেলা পরিষদ সদস্যের অনুপস্থিতি নিয়ে সমালোচনা করা হয়। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে উপস্থিত হন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর, জেলা পরিষদ সদস্য নাসিমা ফেরদৌসি লস্করের প্রতিনিধি কবির উদ্দিন লস্কর, জুহি আক্তার চৌধুরীর প্রতিনিধি আফজল হোসেন চৌধুরী। জেলা কংগ্রেসের তরফ থেকে তাদের বিপুল সংবর্ধনা দেওয়া হয়। হাইলাকান্দি জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি ইশাক আলী বড়ভূইয়া সমালোচনার জবাব দিয়ে বলেন, দলীয় নির্বাচিত প্রতিনিধিরা দলের পাশে আছেন। ব্যক্তিগত অসুবিধায় সম্প্রতি জেলা কংগ্রেসের সংবর্ধনা সভায় উপস্থিত হতে পারেননি দলের দুই জেলা পরিষদ সদস্য। এ নিয়ে সমালোচনার তীব্র প্রতিবাদ, নিন্দা ও ধিক্কার জানান তিনি। বলেন, ভোটাররা কংগ্রেসের পাশে আছেন। পঞ্চায়েত নির্বাচনে দলীয় কুন্দলের পরও হাইলাকান্দিতে তিনটি জেলা পরিষদ আসন দখল করতে পেরেছে কংগ্রেস। এতে ভোটারদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন ইশাক আলী বড়ভূইয়া। হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদ এসসি সংরক্ষণ করা হয়েছে বলে রটা খবর মিথ্যা এবং ভিত্তিহীন। হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে কংগ্রেস, এই দাবি করেন ইশাক আলী বড়ভূইয়া। জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্কর বলেন, নির্দল দুই জেলা পরিষদ সদস্য আসলে কংগ্রেসি। কংগ্রেস দল জেলা পরিষদ গঠন করুক চাইছেন ভোটাররা। জেলা পরিষদের বোর্ড গঠন করতে কংগ্রেস দলের জেলা পরিষদ সদস্যরা যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। নির্দল দুই জেলা পরিষদ সদস্য কংগ্রেস দলের জেলা পরিষদ গঠনে এগিয়ে আসবেন। অপরদিকে পরীক্ষামূলকভাবে হলুদ তরমুজ চাষ করে সাফল্য ধনঞ্জয়ের। বড়খোলা কৃষিখণ্ডের চেসরি গ্রাম পঞ্চায়েতের অধীন পুরন্দরপুর গ্রামের বাসিন্দা ও জেলার প্রগতিশীল কৃষক ধনঞ্জয় দাস বিগত পনেরো বছর ধরে চাষাবাদের সঙ্গে জড়িত। ধান, ডাল জাতীয় শস্য, পরম্পরাগত সবজি ইত্যাদি ছাড়াও জুকিনি, ভালো প্রজাতির মিষ্টি কুমড়ো, সোয়াবিন সহ অন্যান্য ফলমূলের ক্ষেত করে আসছেন তিনি। এক ফসলের গণ্ডি থেকে বেরিয়ে এসে তিনি দ্বি ফসল, তিন ফসলের উপর বিশ্বাস করেন। বিগত সময়ে বিভিন্ন পরীক্ষামূলক চাষ করেছেন ধনঞ্জয়। তার কৃষিভূমিতে তরমুজ চাষ করেছেন বিগত তিন বছর ধরে। এবার সুদূর দিল্লি থেকে আনা বীজ দিয়ে উৎপাদন করেন এই হলুদ তরমুজ ফল, যা থাক লাগিয়েছে এলাকাবাসীদের।
বড়খোলা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের সিইও কৃষি উদ্যমী ধনঞ্জয় জানান, কাছাড় জেলা কেন তার এই ফল Barak উপত্যকাতেও প্রথম হবে বলে ধারণা। সব থেকে বৃহৎ ফল হয়েছে সাত কিলোরও অধিক। এবার পরীক্ষামূলক চাষ হওয়ায় বিশ টাকা কেজি প্রতি বিক্রি করেছেন তরমুজ, কিন্তু আগামীতে এর মূল্য প্রচুর হারে বৃদ্ধি পাবে এ তার বিশ্বাস। ধনঞ্জয় জানান, তার পদ্ধতি অনুসরণ করে চাষ করলে বিঘা প্রতি পাঁচ টনেরও অধিক ফলন পাওয়া যেতে পারে বলে হলুদ তরমুজের। এই অঞ্চলের কৃষকরা এক ফসল অর্থাৎ ধান করার পর অন্য কোনো শস্য, ফল বা সবজি সচরাচর করেন না অথবা আগ্রহী থাকেন না। এই ধারণা তিনি ভেঙে দিতে চান। আলু ফরাস চাষের পর এই তরমুজ খুবই সুন্দরভাবে করা যায়। ধনঞ্জয় বলেন, কাছাড় জেলা কৃষি আধিকারিকের দফতর সহ এপার্ট প্রজেক্ট দ্বারা তিনি সবসময় সাহায্য পেয়ে এসেছেন এবং কৃষিকাজ নিয়ে তাকে দেওয়া পরামর্শ নিয়ে সন্তুষ্টিও প্রকাশ করেন। তার কৃষিভূমি চার বিঘারও অধিক এবং এই ভূমিতেই তিনি ধান, সবজি, ডাল জাতীয় শস্য, মকই, ফলমূল ইত্যাদি চাষ করেন। এমনকি মকই ফলন পাওয়ার পরে থাকা গাছগুলো গাছ হিসাবে বিক্রয় করেন নিকটস্থ গো খামারেও। এতে বহু টাকা রোজগার করতে সক্ষম হয়েছেন উদ্যমী ধনঞ্জয়। তিনি আশা করছেন তার করা দুই অথবা তিন ফসলের প্রদর্শনী চাষের দ্বারা এতদ অঞ্চলের চাষিরা উৎসাহিত হবেন এবং দু ফসল তিন ফসল করতে উৎসাহিত বোধ করে এগিয়ে আসবেন। অপরদিকে ভারতমালা প্রকল্পের কাজে হরির লুটের অভিযোগ, জল কাদার মধ্যেই সড়কের ড্রেন নির্মাণের তীব্র অসন্তোষ জনগণের। ভারতমালা সড়ক নির্মাণ প্রকল্পে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। গ্রীষ্মকালে যখন বর্ষার আগমন হয়নি তখনই প্রতিদিনের বৃষ্টিতে সড়কের পাশে জল জমে কাদা তৈরি হয়েছে, আর সেই জল কাদার মধ্যেই চলছে ভারতমালা প্রকল্পের সড়কের ড্রেন নির্মাণের কাজ। হাঁটু জলের মধ্যে পাথর ও সিমেন্টের মিশ্রণ ঢেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। স্থানীয় বাসিন্দাদের সন্দেহ, তাড়াহুড়ো করে কাজ শেষ করার উদ্দেশ্যেই এমন নিম্নমানের কাজ করা হচ্ছে, যা জনগণের করের টাকার অপচয় ছাড়া আর কিছুই নয়। সাধারণ মানুষ এখনও নিশ্চিত নন কাজটি ভারতমালা প্রকল্পের অধীনে হচ্ছে নাকি অসমমালা প্রকল্পের। তবে সরকারি কাজ হওয়া সত্ত্বেও যেভাবে অনিয়ম চলছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সবাই। শিলচর আইজল জাতীয় সড়কের বিভিন্ন স্থানে বৃষ্টির জমা জলের মধ্যেই ড্রেন নির্মাণের কাজ চুকে পড়ছে। সম্প্রতি কাবুগঞ্জ বাজারে এই অনিয়মের চিত্র আরও প্রকট হয়েছে। অভিযোগ, বাজার এলাকায় রাস্তার ধারে ড্রেনেজের কাজে ব্যাপক দুর্নীতি চলছে। এক সপ্তাহ ধরে চলা বৃষ্টিতে রাস্তার পাশ জলমগ্ন। এর মধ্যেই সড়ক নির্মাণকারী সংস্থা ড্রেনের কাজ চালিয়ে যাচ্ছে। অতীতেও ভারতমালা প্রকল্পের বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার বিরুদ্ধে সড়ক ও ড্রেন নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছিল। নিম্নমানের কাজের ফলে নবনির্মিত ড্রেন ভেঙেও পড়েছিল। সে সময় অভিযোগ জানানো হলেও কোনো উপযুক্ত পদক্ষেপ নেওয়া হয়নি বলে স্থানীয়রা জানিয়েছেন। কাবুগঞ্জ বাজারে বৃষ্টির জমাজলের মধ্যে ড্রেনের কাজ প্রত্যক্ষ করে স্থানীয়রা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা এ বিষয়ে কাছাড়ের জেলা কমিশনার এবং শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের হস্তক্ষেপ কামনা করেছেন। স্থানীয়দের অভিযোগ, এ ধরনের কাজ চলতে থাকলে তা সরকারি অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়। অবিলম্বে এই অনিয়মের তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জনগণ।
অপরদিকে বাগন সাঙ্গনের সারা অসম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন অর্থাৎ আমসুর এক সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার জেলা কমিটির নির্দেশে বাগন সাঙ্গন এলাকার গ্লোবাল কোচিং সেন্টারে জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদারের পৌরোহিত্যে সভায় বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে সভাপতি মাহবুবুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুল হাদি সহ একুশ সদস্য বিশিষ্ট বাগন সাঙ্গন গিরিশগঞ্জ আঞ্চলিক কমিটি গঠন করা হয়। নবগঠিত আঞ্চলিক কমিটির প্রত্যেক সদস্যকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান উপস্থিত করিমগঞ্জ জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তাপাদার, সহ সভাপতি ইয়াহিয়া আহমেদ চৌধুরী সহ সম্পাদক জাহান চৌধুরী, জহুরুল ইসলাম প্রমুখ। এদিন বক্তারা বলেন, নবগঠিত আমসুর বাগন সাঙ্গন গিরিশগঞ্জ আঞ্চলিক কমিটি এলাকার মানুষের হয়ে কাজ করে যাবে। যেখানেই মানুষ বিপন্ন সেখানেই আমসুর এই কমিটি ঝাঁপিয়ে পড়বে বলে উল্লেখ করেন তারা। অপরদিকে যুদ্ধের আবহে ভারতের উপর নজরদারির জন্য পাকিস্তানকে স্যাটেলাইট তথ্য দিয়েছে চীন। সম্প্রতি এই চাঞ্চল্যকর রিপোর্ট প্রকাশ্যে এসেছে। রিপোর্ট অনুসারে পাকিস্তানের বিরুদ্ধে যখন অপারেশন সিন্দুর শুরু করে ভারত, সে সময় পাকিস্তানের হয়ে ভারতের উপর গুপ্তচরবৃত্তি করেছিল চীন। এমনকি স্যাটেলাইট তথ্য পাকিস্তানের সঙ্গে ভাগ করেছিল চীন বলে জানা গেছে। রিপোর্ট অনুসারে ভারতের সামরিক মোতায়েনের উপর নজরদারি করার জন্য চীন পাকিস্তানকে তার বিমান প্রতিরক্ষা এবং রাডার ব্যবস্থা পুনর্গঠন করতে সহায়তা করেছিল। পাকিস্তানের স্যাটেলাইট নজরদারি ব্যবস্থাকে ভারতের উপর আরও ভালোভাবে নজরদারি করার ক্ষেত্রেও সাহায্য করেছিল চীন। প্রতিরক্ষা মন্ত্রকের অধিভুক্ত think tank Centre for Joint Warfare Studies এর রিপোর্টে এই দুটি বড় তথ্য প্রকাশ পেয়েছে। এই রিপোর্টটি এমন এক সময়ে সামনে এসেছে যখন দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘাতের আগুন কিছুটা স্তিমিত হয়েছে। এমতাবস্থায় তৃতীয় পক্ষ অর্থাৎ চীনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে জয়ী করতে যথাসাধ্য চেষ্টা করেছিল চীন। শুধু সামরিক সাহায্য নয়, অন্যান্য কৌশলগত, গোয়েন্দা এবং প্রযুক্তিগত সহায়তা পাকিস্তানকে দিয়েছে কমিউনিস্ট দেশটি। কিন্তু তাদের যোগসাজশ ভারতীয় সেনাবাহিনীর শক্তির সামনে টিকতে পারেনি। এই প্রসঙ্গে থিঙ্ক ট্যাঙ্ক সিজেডব্লিউএস এর মহানির্দেশক মেজর জেনারেল অশোক কুমার জানিয়েছেন, পাকিস্তানের রাডার মোতায়েনের ব্যবস্থা এমনভাবে করেছে চীন যে আমরা যদি কোনো বিমান হামলা চালাই তাহলে পাকিস্তান আগে থেকেই তা জানতে পারবে। বিশ্লেষকরা জানিয়েছেন, চীন এই সংঘাতকে তার প্রতিরক্ষা ব্যবস্থার সরাসরি অগ্নি পরীক্ষা হিসেবে দেখেছে। তবে চীনের অনেক সিস্টেমই ভারতের সামনে ব্যর্থ প্রমাণিত হয়েছে। অপরদিকে পাক হামলা রুখতে প্রথা ভেঙে স্বর্ণ মন্দিরে বসছে সেনার কামান, ব্লু স্টারের পর বেনজির পদক্ষেপ। পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে অমৃতসরের স্বর্ণ মন্দিরকে রক্ষা করতে মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর আকাশ হামলা বিরোধী ব্যবস্থা।
স্বর্ণ মন্দিরের শীর্ষ ধর্মীয় সংগঠন এক নজিরবিহীন সিদ্ধান্তে সেনাবাহিনীর এই পরামর্শে সম্মতি দিয়েছে। জানা গেছে, এবার ভারত পাক উত্তেজনার মধ্যে ভারতীয় সেনাকে এই পবিত্র তীর্থস্থানকে রক্ষা করতে আকাশ হামলারোধী ব্যবস্থা মোতায়েনের এই নজিরবিহীন অনুমতি দিয়েছেন স্বর্ণ মন্দিরের প্রধান গ্রন্থি। ইন্দিরা গান্ধী জমানায় খলিস্তানি জঙ্গি জার্নেল সিং বিন্দ্রানওয়ালকে পাকড়াও করতে অপারেশন ব্লু স্টার চালিয়েছিল স্বর্ণ মন্দিরের ভিতরে। সে সময় পবিত্র তীর্থস্থানে সেনার প্রবেশ নিয়ে প্রবল আপত্তি তুলেছিল অকাল তখত। কিন্তু শেষ পর্যন্ত ইন্দিরা গান্ধীর অনমনীয় মনোভাবে স্বর্ণ মন্দিরে ঢুকে অপারেশন ব্লু স্টার চালায় ভারতীয় সেনা এবং খতম করে বিন্দ্রালওয়ালাকে। এদিকে স্বর্ণ মন্দিরে ক্ষেপণাস্ত্র রোধী প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন খবরের সত্যতা স্বীকার করেছেন ভারপ্রাপ্ত সেনা আধিকারিক লেফটেন্যান্ট জেনারেল সুমেন ইবান ডি কুনহা। এই অনুমতি দেওয়ার জন্য স্বর্ণ মন্দির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, স্বর্ণ মন্দির কর্তৃপক্ষের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তিনি বলেন, পাক হামলা রুখতে স্বর্ণ মন্দির কর্তৃপক্ষের তরফে আমাদের অনুমতি দেওয়া হয় ওই চত্বরে এয়ার ডিফেন্স সিস্টেম ও প্রয়োজনীয় সমরাস্ত্র মজুত রাখার। শুধু তাই নয়, স্বর্ণ মন্দিরের ইতিহাসে বোধহয় প্রথমবার মন্দিরের সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়, যাতে হামলা চালাতে আসা ড্রোনগুলি আমরা দেখতে পাই। তিনি আরও বলেন, স্বর্ণ মন্দিরে যে হামলা হতে পারে এমন সম্ভাবনার কথা আমাদের তরফে জানানো হয়েছিল মন্দির কর্তৃপক্ষকে। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ পুণ্যার্থী এখানে আসেন, তাদের নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই তীর্থস্থান রক্ষা করতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ করার অনুমতি দেওয়া হয় মন্দির কর্তৃপক্ষের তরফে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।